আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমরা পার্টি শাড়ির একটা ধামাকা অফার দিব, যে 4-5 হাজার টাকার পার্টি শাড়ির যেগুলা দাম আছে ওগুলা আমরা আপনাদের দিব আজকে অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা, আমরা কিন্তু এটা প্রচুর পরিমাণে সেল করেছি এবং করতেছি। তো এত সুন্দর এই শাড়িগুলা দেখেন, স্টোন বসানো আছে অনেক গর্জিয়াসের ভিতরে। তো যারা এত সুন্দর এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা করে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার। তো এটা হলো লাইট আকাশি কালার, কি সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা আমাদের কাছে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 2000 টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। তো এটা দেখেন, এটা হলো পার্পেল কালার, কি যে সুন্দর এই শাড়িটা বলার বাইরে, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। মাত্র 2000 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। কালার দেখেন পিঁয়াজ কালার, খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে 2000 টাকা। এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর ম্যাচিং সুতার কাজ করা, কাজগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন ম্যাচিং সুতার কাজ করা আছে। তো ব্ল্যাক শাড়ি, এই শাড়িগুলো যারা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 2000 টাকা করে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। হলো ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটার দামও পড়বে 2000 টাকা। কাজের ডিজাইনগুলো দেখেন যে একেবারে নিখুঁত কাজ। তো আপনারা যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। কালার দেখেন কি যে সুন্দর একটা কালার, এবং কাজের ডিজাইনগুলো দেখেন যে একেবারে নিখুঁত কাজ করা, মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে মাত্র 2000 টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের কাছে, 2000 টাকা এত সুন্দর শাড়ি। একটা কালার দেখেন গ্রিন কালার, সুন্দর একটা কালার, দাম পড়বে মাত্র 2000 টাকা। এবং কাজগুলা এত সুন্দর নিখুঁত কাজ করা আছে যে বলার বাইরে, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। যারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে কি যে সুন্দর কাজ, এবং ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা আছে, পাড়টাও কিন্তু সুন্দর একটা পাড়। তো যারা এত সুন্দর শাড়িটা নিতে চান নিতে পারেন, দাম পড়বে মাত্র 2000 টাকা। বাস এই একটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 2000 টাকা। একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, তো এটার প্রাইসও পড়বে মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর ইউনিক এই ডিজাইনটা করা হয়েছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই শাড়িগুলো আমরা একটা বিগ ধামাকা অফার দিচ্ছি, যা আসলে অবাক করা প্রাইস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায় এত সুন্দর এই শাড়িটা। কালার দেখেন কি যে সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 2000 টাকা। তো আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও করতে পারেন। দেখেন এটা হলো আকাশি কালার, সুন্দর একটা কালার, আর এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। দেখেন ছেলেটা গায়ে ধরে রাখছে, কত ভালো লাগতেছে। তো যারা এত সুন্দর এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র ২০০০ টাকা। কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে। তো এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছ থেকে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র ২০০০ টাকা করে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। তো এটার প্রাইসও পড়বে ২০০০ টাকা। তো যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি, এটা হলো জেমিচু ফেব্রিক্সের উপরে, এটার প্রাইসও পড়বে মাত্র ২০০০ টাকা। একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। তো এটার প্রাইসও পড়বে ২০০০ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছে এসে কেনাকাটা করতে পারবেন। চলে আসবেন আমাদের শপে। শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর। তো এটার প্রাইসও পড়বে ২০০০ টাকা। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।